গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে ব্রেকফাস্টে দেখো পেয়ারা। আজকে সকাল সকাল পেয়ারা কেটে নিয়েছি, আর কালকে অয়ন কলা এনেছিল, এটাও খাবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালটা কিন্তু তোমাদেরকে গুড মর্নিং দিয়েই শুরু হলো, কারণ আজকে সকালবেলা আর কোনো কিছু করিনি। ঘুম থেকে উঠে ফার্স্টেই ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে এই যে জল আর ফল খাওয়া হচ্ছে, জল খেয়ে নিয়েছি, এখন একটু পেয়ারা খাচ্ছি। অয়ন অফিসে যাবে, তো আজকে ভাবছি একটু প্যানকেক খাওয়া হবে, মিষ্টি মিষ্টি প্যানকেক। আর এখানে বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর সারাদিন বেশ সুন্দর একদম রৌদ্রোজ্জ্বল দিন, বলছি বাটা একদম টাচউড, এই দিনটা যেন নষ্ট না, এখানে ওই নিম্নচাপ হলেই না আমার একদম রাগ হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে আজকে দিনটা শুরু করে দিলাম। হুম, পেয়ারাটা দারুণ মিষ্টি। এখন বাজে পৌনে নটা, আমি অনেক সকালে উঠেছি, পৌনে সাতটায় উঠেছি। উঠে এসে প্যানকেকের সব ব্যাটার ফ্যাটার বানিয়ে রেখে দিয়েছি। ওটাকে একটা জ্যাম এনেছি, জ্যাম দিয়ে খাবো, তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করবো। তো আজকে মিষ্টি মিষ্টি প্যানকেক, তার সাথে হচ্ছে ওই কফি, ওই ফ্লেভার কফিগুলো। তো চলো বানিয়ে ফেলি।
তো এই দেখো প্যানকেকগুলো, এটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর এর রেসিপিটা কিন্তু আমি শর্টসে তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করেছি। এর মধ্যে ডিম দিয়েছি, দুধ দিয়েছি, আটা দিয়েছি, ময়দা দিয়েছি, আর অল্প একটু মিষ্টি দিয়েছি। জ্যাম দিয়ে খাবো। এই জ্যামটা আজকেই মানে ভেঙেছি, এটা আমাজন থেকে আনা। আমাদের ঘরে কিন্তু এরকম জ্যাম খাওয়াই হয় না, তো এবার আনিয়েছি একটা অ্যামাজন থেকে। তো ভাবলাম একটুখানি এরকম প্যানকেক বানালে সেটা দিয়ে খাবো।
জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না, এত ভালো জ্যাম আমি আমার লাইফে খাইনি। হুম, এটা দিয়ে একটু টেস্ট করি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টেস্ট করে নিচ্ছি গো। হুম, মানে আর কন্ট্রোল করতে পারছি না নিজেকে। হুম, অয়ন যখন খাবে না হেভি লাগবে, ও কাছে গা ঠা ধুতে।
বাকি প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি, অনেকটা গোলা রয়েছে, এরকম তিন চারটে বানিয়ে নেব। আর দেখো এই যে পোড়া পোড়া দাগ, এগুলো কিন্তু পোড়া পোড়া নয়, ভাজাটা খুব সুন্দর না হলে কিন্তু প্যানকেক বা গোলা রুটি খেতে ভালো লাগে না। আর আমার এরকম ভাজা ভাজা গোলা রুটি খেতেই বেশি ভালো লাগে। আর এর সাথে আজকে খাবো কফি। প্যানকেকের সাথে কফি খেতে বলো কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। আর আজকে একদম ফোম দেওয়া কফি করব।
তাই দেখো টেবিলে চলে এসেছি, আজকে আর হচ্ছে একদম ফোম কফি, তার সাথে হচ্ছে প্যানকেক আর জ্যাম, আর এই হচ্ছে অয়নজি। কেমন লাগছে?
হেভি হয়েছে, হেভি লাগছে।
ভালো লাগছে?
হুম,
অয়নকে অফিস থেকে অনেক টি শার্ট গিফট করা হয়, কিন্তু অয়ন ওগুলো পরে না, তার কারণ ওখানে ব্র্যান্ডের নাম লেখা থাকে বলে, মানে কোম্পানির নাম লেখা থাকে বলে পরে না। তাই আমি বলেছি তোমার এই গেঞ্জিগুলো অনেক মানে অনেক জমে যাচ্ছে, এরপর তুমি এরপর অফিসে এগুলোই পরে পরে চলে যাবে।
আর একটা আসছে তো,
হ্যাঁ আরও আসছে, মানে ওর জন্য আমি এখন জোর করে করে ওকে এগুলো পরানো হচ্ছে।
এগুলো পড়লে ভাবে যে আমি ব্র্যান্ডিং করতে যাচ্ছি। ক্লায়েন্ট ভিজিট হয় তো, তখন ভাবে যে আমি এটা পরে ওই ক্লায়েন্ট ভিজিটকে অ্যাটেন্ড করবো, ক্লায়েন্টদের অ্যাটেন্ড করতে যাবো।
তাই বলেছি না তুমি পরো এখন। ভালো লাগছে?
ভালো হয়েছে।
সুস্বাদু,
জ্যামটা কেমন বলো?
ভালো ভালো, মজা।
জ্যামটা জাস্ট ফাটাফাটি। অয়নের এক কলিগকে কিন্তু এটা আমাদের ইয়ে করেছে না, সাজেস্ট করেছেন।
সাজেস্ট করছি।
সব জ্যামটা খেয়ে নিও না।
হুম হুম, ঠিক আছে।
প্যান কেকটাও এত ভালো হয়েছে, সিম্পল কফির সাথে দারুণ লাগছে খেতে, দারুণ।
বেশ।
হুম, আরও একটা ভাবছি নিয়ে আসি। ব্রেকফাস্ট করা শেষ, অয়নও চলে গেছে অফিসে। এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা মানে বাজেনি এখনো, সাড়ে দশটা এখনো বাজেনি। আজকেও এক তরকারি আর ভাতই রান্না করব। কি রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন খাচ্ছি পান, খুব পান খেতে ইচ্ছা করছে। বেশ এলাচ দিয়ে, লবঙ্গ দিয়ে, গোলমরিচ, এই কি যেন ওটা দারচিনি দিয়ে, গোলমরিচ নয় কিন্তু দারচিনি দিয়ে খাচ্ছি, হেভি লাগে। আমি তো তাও পানের মধ্যে চুন খাবোই খাবো, ওই জন্য আমার জিভটা একটু লাল হয়। অয়ন তো চুন খেতেও চায় না, ও পান খায়, আর পানের মধ্যে আমি জোর করে দিই, আর এই গরম মশলাগুলো দিয়ে দিই। ভীষণ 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 ভালো। যাদের ক্যালসিয়ামের প্রবলেম, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, অবশ্যই পানের সাথে চুন খাবেন। বিশেষ করে যাদের মেনোপজ হয়ে গেছে, ফর্টি এজের বেশি হয়ে গেছে, ফর্টি ফাইভের বেশি হয়ে গেছে, অবশ্যই খাবেন। আর মনে রাখবেন শীত আসছে, তিল তো খেতেই হবে। কালো তিল, সাদা তিল রোস্ট করে অবশ্যই খাবেন। খাওয়া হয়ে যাবে, ভাত টাত খেয়ে নেবেন, তারপর একটুখানি কালো তিল আর সাদা তিল খাবেন, খুব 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 উপকার। আরেকটা জিনিসও আছে খুব ভালো উপকারী, আজকে বলবো না, নেক্সট দিন বলবো, সব একদিনে বললে হবে। কিছু কিছু মানুষের কাছ থেকে আমি খুব শুনি, বিশেষ করে ইউটিউব থেকে আমি খুব শুনি যে সব সময় পজিটিভ থাকতে হবে, পজিটিভ কথাবার্তা বলতে হবে, বি পজিটিভ, তাহলে তোমার সবসময় খুব ভালো লাগবে। ইভেন কখনো নেগেটিভ কথা বলা উচিত না, নেগেটিভ সোচ করা উচিত না। তো আমার এক সময় মনে হয় যে পজিটিভ থাকা বা কোনো কথা শুনে পজিটিভ হওয়ার মানেটা কি, এটা আমি নিজে অনুভব করেই বলছি, ঠিক আছে? যদি কোনো ভুল হয় বলো। এই যে এই সময়টা আমি একা একা থাকি না, এই সময়টা এই এগুলো আমার মাথার মধ্যে খুব চলে, আর চলে বলে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। যেমন ধরো আমার মনটা আজকে খুব খারাপ আছে, হুম আজকে কিন্তু আমার মনটা খারাপ নেই, এটা আমি তোমাদের জাস্ট এমনি বলছি। ধরো আজকে আমার মনটা খুব খারাপ আছে, এবার আমি এসে তোমাদের সামনে হাসছি, খেলছি, কথা বলছি, সেজে গুজে একদম ফিটফাট হয়ে, আবার যে ক্যামেরাটা বন্ধ করছি আবার এরকম ডালমুড হয়ে যাচ্ছে। আমি কিন্তু কারোকে বলছি না যে আমার মনটা আজকে খারাপ বা আমার সাথেও আজকে ভালো কিছু ঘটছে না।
যদি আমি এটা বলে ফেলি আমি কিন্তু নেগেটিভ হয়ে গেলাম। আর যারা আমাকে দেখছে, যারা একটু পজিটিভ হওয়ার জন্য এসেছিল, তারাও নাকি নেগেটিভ হয়ে গেল। এবার ভাবো, সত্যি সত্যি আমরা যখন কারোকে সব সময় আনন্দে দেখি, সব সময় খুশি মনে দেখি, সবসময় তাদের লাইফে, মানে তাদের লাইফটা ড্রিমি লাইফ, ঘুরছে ফিরছে খাচ্ছে শপিং করছে, তাদের লাইফে খাওয়া শপিং ঘুম আনন্দ ছাড়া কিচ্ছু নেই, তখন সত্যি কি তাদের লাইফ দেখে খুব পজিটিভ লাগে? আমার তো এরকম কখনো হয় না। তোমাদের সাথে এরকম হয় কিনা আমাকে বলো। আমার তো মনে হয় আমি যখন খুব দুঃখে থাকি বা খুব নেগেটিভ কোনো সিচুয়েশনের মধ্যে থাকি, আমার না তখন কারোর এরকম হাসাহাসি হাহা হি হি শপিং আনন্দ আমার খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় তাহলে পৃথিবীতে আমি একা হয়তো সবচেয়ে বেশি দুঃখে আছি। এবার ধরো আমিও ধরো এমন কাউকে দেখছি, ধরো ধরো তারও জীবনে অনেক সমস্যা আসছে, অনেক ঘাত প্রতিঘাত, অনেক কিছুর মধ্যে দিয়ে সে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। সে একটা ব্লগের মধ্যে বলছে যে আজ আমার সারাটা দিন এরকম গেল, আমি ভেবেছিলাম এরকম, হয়ে গেল এরকম, আমি সারাটা দিনটাকে এইভাবে কাটাবো ভেবেছিলাম, কিন্তু দিনের শেষে এরকম একটা সমস্যা এসে গেল। তখন আমার না খুব মনে হয়, মানে তার সাথে আমি খুব রিলেট করতে পারি। আর আমার না যখন মন খারাপ হয়, আমি এই ধরনের কোনো কিছু দেখলে না আমার মনটা অন্যরকম হয়ে যায়। তাকে একটা বড় মা বলতে আও আমি আমার নিজের এই মনের কথাগুলো না তোমাদের সাথে বলে ভীষণ হালকা অনুভব করি। মনে হয় যে আজকে আমার মনের মধ্যে যা যা চলছিল সেগুলো শুধু আমার মনের মধ্যেই রয়ে গেল না, বা সেটা জাস্ট ভ্যানিশ হয়ে গেল না, সেটা আমি একটা জায়গায় ধরে রাখতে পারলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম আজ যে আমার মনের ভিতরে কি চলছে, বা আমার মনোভাবটা, বা আমি কি ধরনের মানুষ, কি ধরনের আমার চিন্তা ভাবনা। আমি না এই ইউটিউব চ্যানেলটা না যখন করেছি তখন এটা ভেবেই করেছিলাম, জানো তো, আমি না কারোর কাছে প্রিটেন্ড করব না যে আমি কতটা ভালো, আমি এটা যেন বোঝাতে পারি যে আমি মানুষটা কেমন, ভালো হই মন্দ হই যেমনই হই, আমি যেন একদম আমি যেন একদম স্বচ্ছ থাকতে পারি, ক্লিয়ার থাকতে পারি নিজের জায়গায়, আমি যেমন আমি যেন তেমনভাবেই তোমাদের সামনে আসতে পারি। হ্যাঁ, এমন হতেই পারে একশো জনের মধ্যে হয়তো আশি জন আমাকে পছন্দ করবে না, কিন্তু কুড়ি জন কিন্তু আমাকে ঠিক পছন্দ করবে আর আমাকে বুঝবে। যারা আমার মনে হয় সকলের মন জুগিয়ে চলে, সকলের কাছে খুব ভালো হয়, আমার মনে হয় তাদের থেকে সবসময় দশ হাত দূরে থাকা উচিত, খুব ভয় লাগা উচিত সেই ধরনের মানুষদের। তো চলো, তোমাদের সাথে কথা বলছিলাম বলে স্লাইডারটা বন্ধ করে রেখেছিলাম, এবার খুলে দিই আর রান্নায় চলে যাই। এখান দিয়ে খুব আওয়াজটা আসে, বন্ধ করে দিয়েছিলাম। আজকে কি রান্না করবো জানো? দেশি চিকেন, দেশি চিকেনের ঝোল আর ভাত।
চলে এসেছি রান্নাঘরে। চিকেনটা রান্না করব ফার্স্টেই সর্ষের তেলে রান্না করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আলুটাকে জাস্ট অল্প করেই ভাজবো। আর আজকে চিকেনটা কিন্তু প্রেশার কুকারে দেবো, তো জন্য প্রেশার কুকারটাও বার করে রেখেছি।
গোটা গরম মশলা, তেজপাতা আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো অ্যাড করেছি, নুন অ্যাড করেছি। এবার চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনে কিন্তু কিচ্ছু মাখানো নেই, গরম জলে ভালো করে ধুয়ে নেওয়া। এবার আমি এর মধ্যে নুন আর এখানে দেখো মশলা করে রেখেছি, অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন, আদা, ব্যাস এই দিয়েই এই পেস্টটা করে রাখা আছে। একটু মিক্সি গোলা জলও আমি এবার অ্যাড করে দেব। আর অ্যাড করব দই, আর শুকনো লঙ্কার গুঁড়োর মধ্যে দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, কারণ অনেকগুলো কাঁচা লঙ্কা রয়েছে। দেখতেই পেলে পেস্টটা কিন্তু একদম গ্রিন কালারের, আর এই কাঁচা লঙ্কাগুলো না খুব ঝাল। তো দেখো কীরকম তেল ছেড়ে বেরিয়ে এসছে। এবার আমি চিকেনটাকে না ভালো করে কষাবো, একদম কড়াইতে না লেগে লেগে যাবে এরকমভাবে কষিয়ে নিতে হবে চিকেনটাকে। আর চিকেনটা যেহেতু দেশি চিকেন, তাই আমি এটা প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো দুটো তিনটে, ব্যাস। আর এর সাথে নতুন আলুও দিয়ে দিয়েছি, দেখলেই আলুটা অল্প করে ভেজে নিয়েছি। তো চলো প্রেশার কুকারটা খুলে দেখি চিকেনটা কেমন হয়েছে। তো এই দেখো চিকেন, চিকেনটা দেখতে তো খুবই সুন্দর হয়েছে। আর আমি কিন্তু অনেক ঝোল রাখিনি, একবেলা খাবো তো, তাই ঝোলটা একটু অল্পই রেখেছি। আর একটু গরম মশলার গুঁড়োও ছড়িয়ে দিয়েছি।
আমি এখন খাচ্ছি পান, তার মানেই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। আজকে খেলাম দেশি চিকেনের ঝোল আর ভাত, যা দারুণ হয়েছিল না। আর তার সাথে সকালের গোলা রুটিটাও খেয়েছি, উফ ফাটাফাটি লেগেছে, ফাটাফাটি। অয়নও খেয়েছে, আমিও খেয়েছি। একটা গোলা রুটি ছিল, হাফ হাফ খেয়েছি। এই যে অয়ন এখানে বসে আছে। এই যে তুমি কি ধ্যান করছো?
না।
কাজে বসবে এখন? অয়নকে আমি বলে দিয়েছি অফিস থেকে এসেই তুমি কাজ নিয়ে বসবে না, আমার সাথে একটু গল্প টল্প করবে। আমি তো ঘরে সব কাজই করে রেখে দিই, তোর জন্য অয়ন ঠিক করেছে অফিস, মানে ও এটা বরাবরই পালন করে। এসেই মানে খেয়ে দিয়ে উঠেই কাজ নিয়ে বসে গেলাম। আগে এটা করতো, একদিন খুব ঝগড়া হয়েছে, তারপর থেকে আর ওটা আর করে না। তো যাই হোক, আমারও তো একা একা লাগে বলো, আমি তো সবসময় একা একা থাকি। ও যদি আমার সাথে একটু গল্প না করে তাহলে হবে? এই এখন একটু বক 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 করবো, ব্যাস। তারপর আবার কাজ করবে, তারপর সাতটা সাড়ে সাতটা, তারপর সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠে পড়বে, তারপর এবার ঘুমিয়েও নেবে আবার এক ঘন্টা দেড় ঘন্টা। আমি ততক্ষণ একটু টিভি টিভি দেখবো। এই এই হচ্ছে আমাদের রুটিন, বুঝলে। রাত্রের দিকে আর খাওয়া দাওয়া নেই, মুখটা জল দিয়ে ধুয়ে এসছি, এই জন্য একদম ড্রাই লাগছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দেবো, আবার চলে আসবে নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।